তৃণমূল কংগ্রেসের সরকারি কর্মচারীদের সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রায়গঞ্জে। শনিবার রায়গঞ্জের বিধান মঞ্চে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক। এদিন সম্মেলনের উদ্বোধন করেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। সম্মেলন শুরু হওয়ার আগে এদিন রায়গঞ্জের গীতাঞ্জলি মোড় থেকে একটি মিছিলের আয়োজন করা হয়েছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, তৃণমূল নেতা পূর্ণেন্দু দে, তৃণমূল নেতা তিলক চৌধুরী। সর্বোপরি এই মিছিলে পা মেলান সংগঠনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক। পরে রায়গঞ্জের বিধান মঞ্চে এই অনুষ্ঠানে নতুন করে যোগ দেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, আইএনটিটিইউসির জেলা সভাপতি রামদেব সাহানি, সংগঠনের জেলা সহ সম্পাদক সুব্রত চক্রবর্তী সহ অনেকেই। সংগঠনের আহ্বায়ক প্রতাপ নায়েক বলেন, আমাদের লক্ষ্য মামাটি মানুষের সরকারের হাত শক্ত করা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মামাটি মানুষের সরকারের একটি শক্তিশালী সংগঠন। প্রতিটা ব্লক, মহকুমা, গ্রাম পঞ্চায়েতে আমাদের সদস্য আছে। আমরা উত্তর দিনাজপুর জেলায় প্রথম সম্মেলন করলাম। আমি প্রথম এই জেলায় এলাম। বিগত দিনের নেতৃত্ব কিছুটা কমজোরি ছিল। সুবীরদাকে এই দায়িত্ব দেওয়ার পর সংগঠন শক্তিশালী হচ্ছে। আমাদের শাখা সংগঠন একাধিক কাজ করছে। আমাদের নেত্রী কখনো বলেনি ডিএ দেবেন না, তিনি সবসময় ডিএর পক্ষে। কেন্দ্রীয় সরকারের এত আর্থিক বঞ্চনার সত্ত্বেও এই রাজ্যে পেনশন, হেলথ স্কিম স্থায়ীকরণ সহ বিভিন্ন প্রক্রিয়া চালু রয়েছে। মুখ্যমন্ত্রী কখনো কারোর মাইনে বন্ধ করেনি। মুখ্যমন্ত্রী ডিএ দিচ্ছেন, আগামীতেও দেবেন।
লড়ছি, লড়বো, কর্মচারীকে সঙ্গে নিয়ে লড়বো, মামাটি মানুষ সরকারের স্বার্থে লড়বো। এটাই হচ্ছে আজকে আমার উত্তর দিনাজপুরের কর্মচারীর প্রতি বার্তা।
যারা সরকারি কর্মচারী দীর্ঘদিনের দাবি ডিএ নিয়ে একটা তারা বিভিন্ন সময় সরব হয়েছিলেন, সেখানে দাঁড়িয়ে আপনাদের এই সংগঠন কিছু করবে কাজ?
আমরা একটা কথা আপনাদেরকে বলে দিই, আমাদের নেত্রী কখনো বলিনি ডিএ দেবে না। আমাদের নেত্রী সবসময়ই ডিএর পক্ষে। আর আমাদের নেত্রী, আপনি যদি ডিএ ধরেন, কেন্দ্রীয় হারের ডিএই ধরেন, তাহলে দেখবেন কেন্দ্রীয় সরকারের এত আর্থিক বঞ্চনা, তার সত্ত্বেও এই রাজ্যে পেনশন চালু আছে। এই রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত কর্মচারীর মাননীয় মুখ্যমন্ত্রী হেলথ স্কিম করে দিয়েছেন, অনেক অস্থায়ী কর্মচারীকে স্থায়ী করানো হয়েছে, অনেক বিভিন্ন ডাইরেক্টর কমন ক্যাডার থেকে নিয়ে সেক্রেটারিয়েট 316টা পোস্ট আমরা খতিয়ান নিয়ে বলতে পারি। আমাদের নেত্রী কখনো ডিএর বিপক্ষে নন। উনি সবসময় কেন্দ্রীয় সরকার আর্থিক বঞ্চনা, তার সত্ত্বেও উনি কারো মাইনা বন্ধ করে দেননি। এটাও ভাবতে হবে আমাদেরকে, করোনার সময় 2 বছর বসিয়ে বসিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে মাইনা দিয়েছে। আমরা এই প্রচার নিয়ে কর্মচারীর পাশে যাচ্ছি, কর্মচারীকে বলছি ডিএ আমার নেত্রী যখনই আর্থিক সচল হবে উনি ডিএ দিচ্ছেন, ডিএ দেবেন, ডিএ আগামী দিনেও দেবেন। এটা নিয়ে কোনো নিঃসন্দেহে কোনো ব্যাপারই নয় এইসব ব্যাপার। আমরা কর্মচারীর অনেক কাজ নিয়ে অনেক অসুবিধা সুবিধায় পাশে থাকছি বলে আজকে আমাদের 3,10,000 মেম্বারশিপ কমপ্লিট হয়েছে। আর উত্তর দিনাজপুর যেহেতু একটু আমাদের কমজোরি ছিল সংগঠনের পক্ষ থেকে, আমরা এসেছি, আমরা এসে সেই যা যা ব্যাপার আছে সেগুলো শুনেছি, গতকাল এসে পৌঁছেছি, সকলের নেতৃত্ব কাছ থেকে আমরা শুনেছি। আগামী দিন এটা কিভাবে সলভ করে প্রত্যেকটা অফিসে আমাদের সহযোদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করার জন্য লড়াই করবে। আজকে আমাদের কর্মী সভা সাংগঠনিক প্রথম জেলা সম্মেলন উত্তর দিনাজপুরে।
বলছি যিনি দাঁড়িয়েছে কি বলবেন?
দেখুন, পেনশনের ব্যাপার নিয়ে পৌরসভাদের পেনশনে আছে কিনা, পৌরসভা কর্মচারী যারা আছে তারা ফেডারেশনের সঙ্গে এখনও অ্যাটাচড হয়নি। এটা যারা তারা যে সংগঠন করছেন সেইটা নিয়ে কৈফিয়ত দিতে পারবে, কিন্তু আমার সংগঠনে পেনশনও আটকে নেই কিংবা কোনো মাইনাও বন্ধ কারণ নেই। আমরা আমাদের সাংগঠনিকভাবে সব কাজ করছি, আগামী দিনে আরও বেশি করে করব। হচ্ছে মামাটি মানুষ সরকারের হাত শক্তিশালী করা। আমরা ফেডারেশন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, আমরা মামাটি মানুষ সরকারের একটি শক্তিশালী সংগঠন। আমরা প্রত্যেকটা ব্লক, মহকুমা থেকে নিয়ে জিপি পর্যন্ত আমাদের মেম্বার আছে। আমরা উত্তর দিনাজপুরে প্রথমবার পা রাখলাম, আমি প্রথমবার ফার্স্ট টাইম আসা। বিগত দিনে যাদেরকে আমরা নেতৃত্ব দিয়েছিলাম কোথাও না কোথাও মনে হচ্ছিল যে কি নেতৃত্ব একটু কমজোরি আছে, কিন্তু তারপরে আমরা উত্তর দিনাজপুরের সুবীরদাকে দায়িত্ব দেওয়ার পরে আজকে সংগঠনটা একটা দানা বেঁধেছে। আর আমরা প্রত্যেকটা শাখা সংগঠন, প্রত্যেকটা ব্লকে সকলকে অনেক কিছু কাজ করেছি। দেখুন, আমাদের নেত্রী কখনো বলিনি দিয়ে দেবে না। আমাদের নেত্রী সবসময়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় কর্মচারী পক্ষে। আমি যদি খতিয়ান ধরে বলি, আমরা 2011 থেকে নিয়ে 2025 পর্যন্ত আমি লিফলেট নিয়ে এসেছি, আজকে কর্মচারীর কাছে দেব যে কি 2000 যা যা কাজ করেছি তার খতিয়ান আমাদের কাছে আছে।
হ্যালো, পশ্চিমবঙ্গ রাজ্য দর্শক, আমরা আমাদের এই অনুষ্ঠানের মূল পর্বে ফিরতে চলেছি।
আমরা উত্তর দিনাজপুরের প্রত্যেকটা টেবিলে পৌঁছাবো, প্রত্যেকটা কর্মচারীর কাছে পৌঁছাবো, প্রত্যেকটা কর্মচারীর পাশে গিয়ে
আমাদের মাঝে উপবিষ্ট রয়েছেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের জেলা সভাধিপতি ম্যাডাম শ্রীমতী পম্পা পাল মহাশয়া।
আমাদের কর্মচারীকে বলবো আমরা আপনাদের পাশে আছি, 24x7 আমরা কর্মচারীর পাশে ছিলাম, আছি, থাকবো।
আমি ম্যাডামকে অনুরোধ করছি মঞ্চে আসবার জন্য।
3,10,000 মেম্বারশিপ কমপ্লিট করেছি। আপনারা জানলে খুশি হবেন, আমাদের জিটিএতে 15,000 মেম্বারশিপ আছে।
উপস্থিত রয়েছেন রাজ্য আহ্বায়ক মাননীয় শ্রী প্রতাপ নায়ক মহাশয়,
জিটিএতে কালিম্পং আর দার্জিলিং হিল মিলে আমাদের 15,000 মেম্বার আছে। আমি আমার উত্তর দিনাজপুর কর্মচারীকে বার্তা দিতে চাই যে কি আপনারা ফেডারেশনের সঙ্গে আরও কর্মচারী পাশে থাকুন, কর্মচারী পাশে যান।
তাকে আহ্বান জানাচ্ছি আমাদের এই মঞ্চে।
আমাদের যা যা অসুবিধা, আমাদের যা যা তাদের কর্মচারী অসুবিধা আছে তাদের কথা শুনুন, তাদের পাশে থেকে 24x7 তাদের পাশে থেকে লড়াই করুন। কর্মচারী স্বার্থে যদি কেউ কোনো কিছু করতে পারে, তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, তার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সেনাপতির নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।